হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বানাবো হেলদি, টেস্টি আর ইজি একটা চিকেনের রেসিপি। তার জন্য দেখো সর্বপ্রথমে নিয়ে নিয়েছি চিকেন। এগুলো নর্মাল যেরকম পিস হয় সেরকম পিসই কিন্তু নিয়েছি। এবার শুকনো লঙ্কার মৌরিকে কিন্তু আমি জলে একটু ভিজিয়ে রেখেছি। চলো এবার বাটাবাটির কাজগুলো যা আছে করে নিই। আমি এখানে আদা রসুন নিয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে সেগুলোকে কিন্তু দেখো এরকমভাবে থেতো করে নিচ্ছি। বলে রাখি আদা রসুন কিন্তু চিকেন যতটা আছে সেই পরিমাণে নেবে, মানে নর্মাল একটা চিকেন কষা বানানোর জন্য যত পরিমাণ প্রয়োজন হয় সেই অনুযায়ী কিন্তু এখানে নিতে হচ্ছে। ভালো করে দেখো এগুলোকে শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি। এরপর শুকনো লঙ্কা আর মৌরিটাকেও কিন্তু আমি ভালো করে কিন্তু বেটে নেব, এতে কিন্তু খুব সুন্দর টেস্ট আসবে। আর এখানে কিন্তু আমরা গুঁড়ো লঙ্কা ইউজ করব, তাই যতটা ঝাল খেতে চাও সেই বুঝে কিন্তু এখানে শুকনো লঙ্কা দিও। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি যেই কড়াতে রান্না করব সেই কড়াতে চিকেনগুলোকে নিয়ে নেবো। এই দেখো চিকেনটা এর মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সবজি। সবজি বলতে নিচ্ছি পেঁপে, গাজর আর আলু। ভালো করে খোসা ছাড়িয়ে আমি এগুলোকে ধুয়ে পিস করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুখানা পেঁয়াজ কুচি, একদম দেখো মিহি করে আমি কিন্তু পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটাটা। এরপর আমি একে একে কিন্তু মশলাগুলো দেবো। আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তুমি চাইলে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দিও। এবার দিয়ে দিচ্ছি দেখো লবঙ্গ, এলাচ, দারচিনি, স্বাদ মতো নুন। এরপর আমি দেখো দিয়ে দিচ্ছি দইটাকে। দইটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে তারপর দিতে হবে, জল না ঝরালেও চলবে। ভালো করে দেখো এরকমভাবে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। খুব একদম বেশি তেল দিয়ে দেবে না, যতটা চিকেন আছে সেটা বুঝে অল্প করেই তেল দেবে, কারণ অলরেডি কিন্তু দই আছে, দইয়ের থেকে তেল বেরোবে। এছাড়াও চিকেন যদি খুব বেশি চর্বি চর্বি টাইপের হয় তার থেকেও কিন্তু তেল বেরোবে। তো সমস্তটাকে দেখো হাতে করে আমি মিক্স করে নিচ্ছি। ভালোভাবে দেখো মিক্স করে নিতে হবে যাতে মশলাগুলো যেন ইভেনলি একদম মিক্স হয়ে যায়। ভালো মতো মিক্স করে নেওয়ার পর চলো এবার এটাকে আমি রান্না করার জন্য চাপিয়ে দিই। তার আগে দেখো আমি অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। যে মশলাটা ছিল মশলাটাই ধুয়ে আমি ওর মধ্যে জলটা দিয়ে দিয়েছি। এবার আমাদের হাফেরও বেশি কাজ তো হয়েই গেছে। এবার আমরা এটাকে গ্যাসে বসাবো, বসিয়ে ঢাকাটা বন্ধ করে দেবো। এই দেখো এইরকমভাবে কিছুক্ষণ পর ঢাকাটা খুলবো, খুলে দেখো দেখবে এটা ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু নাড়াচাড়া করে দেবে যাতে নিচে বসে না যায়। এরপর দেখো আমি টমেটো কুচিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা গোটা টমেটো কুচি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। এবার আবার ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর ফ্লেমটাকে কিন্তু লো করে দেবো। লো করে এটাকে ভালো করে কিন্তু রান্না হতে দেবো। এই দেখো তার মধ্যে কিন্তু চিকেন থেকে অনেকটা জল ছেড়েও দিয়েছে।
আবার ঢাকা বন্ধ করে আমি রান্না করবো। আর মাঝে মাঝে কিন্তু এই দেখো নিচটা একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে এটা নিচে বসে না যায়। এবার একদম চিকেনটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমরা উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের চিকেনটা একদম রান্না হয়ে গেছে। আর যারা ঝোল ঝোল খেতে চাও তারা কিন্তু একটু জুস জুস টাইপের রাখতে পারো, আর যারা একটু গ্রেভি গ্রেভি খেতে চাও তারা এটা শুকনো করে নিও একটু, তাহলেই কিন্তু তোমাদের এই হেলদি আর টেস্টি চিকেন কিন্তু রেডি হয়ে যাবে। সো নেক্সট টাইম তুমি যখনই চিকেন রান্না করবে এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করো, এনজয় it. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone, বাই।